এই যে যারা এইচএসসি পাশ করলো, তারা কিন্তু একটা সার্কেলের ভিতর ঢুকে গেল আমাদের মতো। আলটিমেটলি তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কিছুই পাবে না। তারা গিয়ে দেখবে যে আমাদের সিস্টেম আমাদেরকে নষ্ট করে ফেলছে বা আমাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। তাই আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব সিস্টেমটাকে চেঞ্জ করে দেওয়া হোক। সো অথরিটির কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা রেজাল্ট সংস্কার না করে সিস্টেম সংস্কার করেন বা সিস্টেমকে চেঞ্জ করার চেষ্টা করেন, নতুন সিস্টেম নিয়ে আসেন। আপনারা ইউরোপের কান্ট্রিগুলোর দিকে তাকান, আপনারা উন্নত বিশ্বের দিকে তাকান, সেখানে দেখেন সেখানকার এডুকেশন সিস্টেম কেমন, সেই বিষয়গুলো ফলো করার চেষ্টা করেন আর নিজেরা অ্যানালাইসিস করে দেখেন যে এই যুগে স্টুডেন্টরা কী চাচ্ছে, এই যুগে মানুষকে কর্মমুখী করে তুলতে কি কি প্রয়োজন, কোন বিষয়গুলো দরকার, কোনগুলো শেখানো দরকার, সেই বিষয়গুলো কারিকুলামে বা সিলেবাসে অ্যাড করার চেষ্টা করেন। শিক্ষার যে কারিকুলাম আছে সেখানে নতুন কিছু ইনভলভ করার চেষ্টা করেন বা নতুন কিছু ইনক্লুড করার চেষ্টা করেন। এটাই আমার চাওয়া। আমি চাচ্ছি যে যত দ্রুত সম্ভব আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে চেঞ্জ করে নতুন একটা নতুনত্ব নিয়ে আসা হোক এবং স্টুডেন্টরা বাস্তবমুখী শিক্ষাটা পাক। সব ধরনের প্র্যাকটিক্যাল শিক্ষাগুলো সবগুলো ইনস্টিটিউটে অ্যাড করে দেওয়া হোক বা আমাদের কারিকুলামে অ্যাড করে দেওয়া হোক।